আচ্ছা, আপনারা যে SIR এর জন্য এনুমেরেশন ফর্ম ফিল আপ করছেন এবং সেই ফর্ম ফিল আপ হয়ে গেলে আবার বিএলওরা যেমন দিয়ে গেছিলো সেরকমভাবেই বিএলওরা আবার নিয়ে চলে যাবে, এটুকুনি আপনারা জানেন। কিন্তু বিএলওরা নিয়ে যাওয়ার পর এই ফর্মগুলো কি করবে, কোথায় কিভাবে ব্যবহার হবে, এগুলো নিশ্চয়ই আপনারা জানেন না। চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে যে ফর্মগুলো আপনারা ফিল আপ করছেন, যে ফর্মগুলো বিএলওরা আপনাদের বাড়ি থেকে কালেক্ট করে নিয়ে যাবে, সেই ফর্মগুলো আদতে কি হবে, এর পরবর্তী প্রসেস কি করবে। দেখুন, যে ফর্মগুলো আপনাদের বাড়ি থেকে নিয়ে যাবে না, সেই ফর্মগুলো বিএলওদের কাজ হচ্ছে সেগুলো ডেটা এন্ট্রি করে, অফলাইন ফর্ম আপনারা জমা দিচ্ছেন, সেগুলোকে অনলাইনে ডেটা এন্ট্রি করে কিন্তু বিএলওদের তুলতে হবে। এবারে এইটা একটা দীর্ঘ প্রসেস, এই প্রসেসটা হতে কিন্তু 1-2 মাস সময় লাগবে। বিএলওরা অনলাইনে তুলবে, তাদের অ্যাপ রয়েছে, সেই অ্যাপে তারা ডেটা এন্ট্রি করবে এবং অফলাইন ফর্মগুলো অনলাইনে তুলবে। এবারে অনেক বিএলওরা কিন্তু এতে আপত্তি জানাচ্ছে, তারা জানাচ্ছে আমরা ফর্ম যেমন দিয়েছি, ফর্ম আবার কালেক্ট করে এনে দেবো, জমা করে দেবো, কিন্তু ডেটা এন্ট্রি আমরা করতে পারবো না, কারণ আমাদের অনেক কাজ থাকে। যাকগে, সেসব কথা বাদ দিলাম, সেটা নির্বাচন কমিশন বুঝে নেবে বিএলওদের দিয়ে কিভাবে কাজ করাবে। কিন্তু প্রসেসটা হচ্ছে এটাই, আপনাদের বাড়ি থেকে ফর্মগুলো কালেক্ট করে নিয়ে যাওয়ার পরে বিএলওরা সেটা অনলাইনে সাবমিট করবে। এবারে অনলাইনে ফর্মটা সাবমিট হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে জানতে পারবেন? কারণ এরকম তো হতেও পারে যে আপনার ফর্মটা মিস চলে গেল বা আপনার ফর্মটা কোনো প্রকারে হারিয়ে গেল, কারণ এত এত ফর্ম রয়েছে। তো আপনার ফর্মটা আদতে জমা পড়ছে কিনা সেটা আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে দেবো। এটা আপনারা বাড়ি থেকেই করতে পারবেন, আপনাদের হাতের যে স্মার্টফোনটা রয়েছে সেই হাতের স্মার্টফোনটা দিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের অফলাইন ফর্মটা অনলাইনে বিএলও জমা করলো কি করলো না। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং টপিকটা দেখে নেওয়া যাক।
দেখুন, সবার প্রথমে আপনারা আপনাদের ফোনের গুগল ওপেন করবেন এবং সেখানে সার্চ করবেন voter.eci.gov.in, যেটা আমি সার্চ করছি, ঠিক আছে। এই লিঙ্কটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকেও ডাইরেক্ট যেতে পারেন। দেখুন, এটা সার্চ করে দিলাম। সার্চ করে দিলে ভোটার কার্ডের যে অফিসিয়াল পোর্টাল না, সেখানে আমাকে ল্যান্ড করবে। দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল পোর্টাল খুলে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফিল এনুমেরেশন ফর্ম বলে একটা অপশান পাচ্ছে, এই যে এই অপশানটা ডান দিকেই দেখতে পাচ্ছেন তো। তো এই সবুজ অপশানটায় ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। যদি আপনার এখানে আগে থেকে আইডি বানানো না থাকে তাহলে আপনাকে এই যে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে অপশান, এই সাইন আপ অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং একটা আইডি ক্রিয়েট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি সাইন আপ করলে কি করতে হবে। সাইন আপে ক্লিক করবেন, এখানে মোবাইল নাম্বার দেবেন এবং এরপরেই কন্টিনিউ করলে আপনার নাম এবং লাস্ট নেম, মানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। খুব সহজ পদ্ধতি, আপনারা পারবেন আমি জানি। তো সাইন আপ হয়ে গেলে আপনাদের এখানে লগ ইন করতে হবে। তো এই যে দেখছেন লগ ইন পেজ, এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। চলুন আমি দিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে এখানে ক্যাপচা দিতে হবে। ক্যাপচা বলতে এখানে এই ছবিতে যেটা লেখা আছে সেটাই আপনাকে এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি এখানে।
তারপরে এখানে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলেই আমাদের মোবাইলে একটা ওটিপি চলে আসবে। দেখুন, এই দেখুন চলে এলো ওটিপি 613468, 613468। এবারে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করে দিতে হবে। তাহলেই আমরা এই অফিসিয়াল পোর্টালের SIR enumeration ফর্মের যে পোর্টাল আর কি, যে জায়গাটা, সেই পেজটায় আমি পৌঁছে যাব। এরপরে আমাদের এখানে স্টেট সিলেক্ট করতে হবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপরে এখানে এপিক নাম্বার অর্থাৎ আপনাদের ভোটার কার্ডের নাম্বার লিখে দিতে হবে। দেখুন আমি এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে দিয়েছি। এবার আমাকে এখানে সার্চ বলে যে অপশানটা রয়েছে এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। তো চলুন আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ডেটা ওপেন হয়ে গেছে। যেমন ইলেক্টর্স নেম, মানে যে ভোটার কার্ডের নাম্বারটা মারলাম তার কি নাম, EPIC number, serial number, part number, AC বা পিসি নেম, এসি পিসি বলতে বিধানসভা ক্ষেত্রের নাম, নাম্বার, স্টেট কি, সমস্ত কিছু ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে এর নিচেই আমরা যদি একটু যাই তাহলে দেখতে পারবো এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশান আসছে এবং সেন্ড ওটিপি এখানে একটা অপশান আসছে। তো এই রকম যদি আপনারা ডেটাবেস দেখতে পান তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফর্মটা এখনও অনলাইনে বিএলও সাবমিট করেনি। সেই জন্যই আপনি যখন অনলাইনে এটা দেখছেন তখন আপনাকে সাবমিট করতে বলা হচ্ছে, অর্থাৎ আপনি সাবমিট করার একটা জায়গা পাচ্ছেন। যদি এটা অলরেডি বিএলও সাবমিট করে রাখতো তাহলে আপনি এই অপশানটা পেতেন না, মানে এই সমস্ত ডিটেলস আপনার সামনে খুলতো না, এরকম মোবাইল নাম্বার দেওয়ার, ওটিপি দেওয়ার জায়গা আসতো না। তাহলে কীরকম আসতো চলুন দেখে নিই। তাহলে সার্চ করলেই ঠিক এই রকম দেখাতো যে your form has already been submitted with mobile number দিয়ে আপনাদের মোবাইল নাম্বারটা দেখাতো। For more details contact your BLO. এখানে যে মোবাইল নাম্বারটা দেখাতো সেটা আপনি যে ফর্মে আপনি লিখেছেন সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে শো করতো। তো যদি আপনার ফর্ম বিএলও অনলাইনে সাবমিট করে দেয় তাহলে আপনার শুধু সার্চ করলে এই ডিটেলসটা দেখাবে, অত ডিটেলস দেখাবে না, আপনার নাম, আপনার বিধানসভা ক্ষেত্র কিছু দেখাবে না, যেগুলো আমরা দেখলাম যে আমাদের দেখাচ্ছিল, তো সেরকম কিন্তু দেখাবে না। এবং অনলাইনে আপনাদের সাবমিট করারও কোনো অপশান থাকবে না, শুধুমাত্র সার্চ করলে এই জিনিসটাই আপনাদের দেখাবে। তো এইরকম যদি দেখায় তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফর্ম বিএলও অনলাইনে সাবমিট করে দিয়েছে। এবং বিএলও অনলাইনে ফর্ম সাবমিট করার পর কি হবে এটাও আপনাদের প্রশ্ন। তো এরপরে ড্রাফট লিস্ট বেরোবে, 9ই ডিসেম্বর ড্রাফট লিস্ট বেরোবে। সেই ড্রাফট লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনাদের নাম ভোটার লিস্টে রয়েছে, এবং যদি নাম না থাকে তাহলে সেক্ষেত্রে হিয়ারিংয়ে ডাকা হবে, নির্বাচন কমিশন থেকে হিয়ারিংয়ে ডাকবে, সমস্ত ডকুমেন্ট যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনাদের নাম আবারও লিস্টে তোলা হবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অনলাইনে চেক করবেন ওয়েবসাইটে গিয়ে মোবাইলের মাধ্যমে যে কি আপনাদের SIR এর ফর্মটা অনলাইনে ডেটা এন্ট্রি হয়েছে, অর্থাৎ বিএলও ডেটা এন্ট্রি করেছে কিনা সেটা কিভাবে জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিএলও ডেটা এন্ট্রি করে আপনাদের SIR এর ফর্ম অনলাইনে তুলেছে কিনা সেটা আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।